মাধব নম মাধব। দিয়ে দাও।
দিয়ে দাও বাবা, দিয়ে দাও। হ্যাঁ ব্যাস, ঠিক আছে, ঠিক আছে।
যা করছে
আবার
আমি আইসে হালা বালা ঢুকতে গেছে কেন?
হ্যাঁ,
ওই হালা বালা ঢুকতে গেছে কেন?
আবার ফুল নিয়েছো? ফুল নিয়েছো তো? হ্যাঁ
ভালো করে বলবে। হ্যাঁ
বলো।
হলো গলা টিপা, চলো চুলোতে দিয়ে।
নম বিষ্ণু বিষ্ণু শরণং শান্তি কামনায় নম এতস্য স্বচ্ছদান সোপপ্রাণাং শ্রাদ্ধ কার্যস্যু দাদু, দাদুর নাম বলো।
দাদু, মাধবলাল দেবনাথ।
হ্যাঁ, শিব গোত্র শান্তি কামনায় নাতি, এটা নাতনি বলবি, নাতি।
শিব শান্তি কামনায় নাতি।
তোমার নাম বলো। আর তোমার নাম?
আমার নাম ছাত্র দেবনাথ।
সবাই মিলে বল, বল গোত্র শান্তি কামনায় শ্রাদ্ধ কার্যস্যু কর্মহং করিষ্যামি।
শান্তি কামনায় শ্রাদ্ধ কার্যস্যু
দাও।
দিয়ে দাও বাবা, বাহ বাহ বাহ। হাত তালি, হাত তালি, হাত তালি। আবার বাবা, আবার ফুল নাও।
বেশি করে নিতে মানে অল্প অল্প দিতে হয়।
হ্যাঁ, ফুল খাবো।
বলো। নম সর্ব মঙ্গলে মঙ্গলে বরেণ্যং বর্ভং শুভম নারায়ণ নমস্কৃতং নমস্রী হরি নমস্রী হরি নমস্রী হরি নম বিষ্ণু বিষ্ণুম তৎসৎ অদ্য ফাল্গুন মাসে কৃষ্ণ পক্ষে দাদু মাখনলাল দেবনাথ স্বর্গীয় শান্তি কামনায় শ্রাদ্ধ কার্যস্যু কর্মহং করিষ্যামি।
নম সর্ব মণ্ডলে মণ্ডলে অনন্য পদ শুভ নারায়ণ নমস্তে হরি নমস্তে হরি নমস্তে হরি নম বিষ্ণু বিষ্ণু সৎসায় পদ্ম ফাল্গুন মাসে কৃষ্ণ পক্ষে দাদু মাখনলাল দেবনাথ স্বর্গীয় শান্তি কামনায় শ্রাদ্ধ সমান স্বামী।
বাহ। সংকাশ কাশ্যপ্রিয়ং মহাধূতিং ধরন্তরং প্রণতস্মি দিবাকরম নম ভগবত সূর্য দেবতাভ্যই নম।
সন্ত্রাস সুপ্রিয় মহাদূতি নম ভগবান সূর্য দেবতাভ্যই
সূর্যদেবকে প্রণাম করো।
সূর্যকে এইভাবে নম করো বাবা।
হ্যাঁ, দিয়ে দাও, এখানে দিয়ে দাও, দিয়ে দে।
হুম ব্যাস, এবার দিয়ে দাও।
বাহ, আবার নাও।
হুম বাহ বাহ বাহ, Good boy, good boy.
ও যে অল্প দে।
নে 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 নে।
আবার আবার নমো করো। হ্যাঁ
বলো নম।
নম।
বাবু বলো, বাবা এদিকে ফিরে বলো,
এদিকে এদিকে আমার দিকে তাকাও, তাকালে ভালো বলে। হ্যাঁ, সর্ব মঙ্গলে, আমার দিকে কিন্তু,
সর্ব মণ্ডলে
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। হ্যাঁ
মঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
মণ্ডলে শিবে সাদিকে শরণ্যে
নম সৃষ্টিস্থিতি বিনাশনে শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নম স্মৃতি সনাতনী
বা দি দাও
দিয়ে দাও, দিয়ে দাও। বাহ বাহ বাহ, গুড বয়, গুড বয়।
বলো।